Hi guys, welcome to back to my channel Mayer Adorer Chhele. I hope তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি।
তো গাইস এটা আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের কাশ্যপ গোত্র।
তো এটা হলো আমাদের মন্দির, মানে আমাদের বাজারের কালী মন্দির আর হচ্ছে বড় ঠাকুরের মন্দির।
বলি সারা জীবন
তো দেখো আমরা সন্ন্যাসী নেব বলে আমরা ভক্ত কাকার কাছে চলে গেছিলাম, মানে বলেছিলাম।
কিন্তু কালকের দিনটা নয় তো বন্ধ হবে। শুক্রবারে যাবো বারো।
বাবা উত্তরে নিলে থাকতে পারে না, বাবা উত্তরে নিলে থাকতে পারে না, ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর বাস্তব কথা, আমি তো উত্তর নিলে আমি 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 বাবার মতো আমি থাকতে পারি। মন করলে আমি চৈত্র মাসে প্রথমে নিলে
কোনো কোনো রবে অজানার দেশে পৌঁছে যাবে। আর সবাই কার হাত ছাউনি দিয়ে বললে, ওরে আয় আয় তোরা দেখবি আয়, মত্তা অধিপতি বিরাট রাজন মর্তধামে করছে শীতলার পূজা।
ঠিক আছে, এই জন্য দেখ তুলো,
এই মায়াবী রাক্ষসী এই মর্তধামে
হ্যাঁ মেরেছি
এবার তুলো।
তোর প্রথম
আমি ওবারে বলছি তুমি এবার তুলো।
তুই তোর
আমার হাত কাঁপে,
পূজা পূজা দিয়েছি শীতলা,
আমার হাত কাঁপতেছে, এই জন্য তুলো।
শীতলা না শীতলা না, আমি পূজা করেছি, আমি যে পূজা দেব না। পূজা না দিলে একটু আগে বললে না, যতক্ষণ না পূজা দেবে আমি এক পাও যাব না। তাই তো আশা আমি থাকবো তব অপেক্ষায়।
ঠান্ডা লাগলে চলে যাবো, কাজে চলে যাবো, ঠান্ডা লাগলে হবে না, এখন ঠান্ডা পড়তেছে।
কাই ঠান্ডা, তুমি কালকে ঠান্ডা সময় স্নান করাচ্ছ পরে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চৈত্র মাসে যে শীতলা পুজো হয় না, শীতলা মায়ের পুজো হয়, সেই পুজোর মেলা কিছুটা তোমাদের সামনে শেয়ার করলাম। আর আমি তো এসেছিলাম, এবার সীমা বলছে যাত্রা শুনতে যেতে হবে বলে গেছিলাম, মানে 12টা 1টার দিকে। আর দেখো আমরা বসে আছি, মা ওই আমার মা বসে আছে, একটা দিদিমা বসেছিল।
চলে।
তোমার মার উত্তরে তোমার গলা দিয়ে দেবো ওখানে, আর তোমার উত্তরে এবং তোমার মার উত্তরেও তোমার গলা দিয়ে দেবো।
গাইস
এটা তোমার মা তোমার কাছ থেকে একটা উত্তর নিয়ে ওই যেরকম
আমার সেজো কাকার হাতের থেকে আমার মেজো কাকার হাতের ঠাকুর।
এর আগে কতগুলো শিল্পী আমাকে বলেছিল ওরা আমাকে দিয়ে এক বছর করানো
হ্যাঁ, আমার মেজো কাকা ওই দিক থেকে এ করে না।
ছোলাগুলো ভিজিয়ে দিলে কিচ্ছু করে না।
ছোলাগুলো ভিজিয়ে দেবে তো, আর একটু ওই শশা নিয়ে যাবে, ছোলা শশা আর কমাদামি 7.5 টাকা।
এবছরে ডাকের শ্বাস কে দিয়েছে? ওরাই দিয়েছে।
তোমার টাকা লস হিসাব মতো,
হ্যাঁ
তোমার 7.5 টাকা লস।
হ্যাঁ।
4,000 4,500 টাকা দিয়েছে, পুরো টাকা দিয়েছে না, লাস্টে জিজ্ঞাসা করবেন পুরো টাকা পয়সা দিয়েছে তোমাকে?
মার হাতে কি এক জোড়া, ওটা কি সোনার শাখা? ওই যে
হ্যাঁ, ওটা শোনার মতো সরু
হুম, এক জোড়া দিয়েছে।
আর যারা দিয়েছে ওই ইয়ের ছেলে দিয়েছে,
ওকে
হাতে একটা ওই হাতে একটা
পরিয়ে দিলে সব থেকে ভালো।
সুবিধা হচ্ছিল, সুবিধা হচ্ছিল। আমাদের বেলা বাড়ি সোনাই দাসের মানে
হ্যাঁ, একবার পরিয়ে দিলে সামনের বছর যখন তৈরি করবা তখন আগাম দিয়ে দেওয়া, দিলে পরিয়ে দেবে।
ঠাকুরাদের ও হচ্ছে গিয়ে বিসর্জনের সময় মানে
হ্যাঁ, তো আছে বিসর্জন দিয়ে জলে আছে খুলে নেবে, হাত ভেঙে যাওয়ার আগে খুলে নেবা।
কি হাতে শোনার সময় করে
ওই তো ওই উপরে।
নমঃ শান্তি নবগ্রহে শান্তি শান্তি বিষ্ণুরং বিষ্ণু নমঃ। চৈত্র মাস বুধবার বার তিথি নক্ষত্রং সর্বমঙ্গল মঙ্গলে শ্রী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে শরণাগত দীনার্থী পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণ নমস্তে গৌরবান কুন্দরবান ভীত্যাদিনয়া শঙ্খচক্রগদপদ্ম দিব্যস্রায় বহুরূপায় শ্রী বিষ্ণবে নমো নারায়ণ নমঃ। ওম নমো ধারয়ে নিত্যং মহিতং রচিতং বিষ্ণু চন্দ্রম রত্নকল্পং দিব্যস্য বহুরূপায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নারায়ণ দেবতায় নমো নমঃ। ওম নমো শিবায় শান্তায় নার্থ বিনিবেদয়ামি চত্বানন্দং দেবীশ্বরায় নমঃ। পঞ্চাননায় নমঃ কাশী বিশ্বনাথায় নমঃ শিবায় নমো নমঃ। তোমার নামটা কি জানো?
কৌশল্যা থান্দার।
কৌশল খান্না তো?
হুম,
কৌশল্যা খান্দার কাশ্যপ গোত্রস্য। তোমার নাম গোবিন্দ? গোবিন্দ খান্দার কাশ্যপ গোত্রস্য।
গোবিন্দ থান্দার।
তোমার নাম?
সীমাতান্দা সীমা
হ্যাঁ,
সীমা থান্দার।
সীমা খান্দার কাশ্যপ গোত্রস্য বিষ্ণু বিষ্ণু চৈত্র মাসিক চৈত্র মাসম নম। ওম ভূত মঙ্গলম তিথি নক্ষত্রাদি শিবাদি শিবদেবতা ওই নমো নমঃ।
মার নাম কি?
মেরি মন্ডল।
আর একটার নাম হবে মিলি মণ্ডল।
মিনি মণ্ডল।
গোত্র কি?
তোমার বাবার বাড়ি গোত্র কি? বাবার বাড়ি গোত্র জানো?
তা জানি না, মা জানে।
হ্যাঁ গোবিন্দ, তোমার বাবার বাড়ি গোত্র কি বলো দেখি।
তুই বল মা, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণম, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণম। বাবা মকাম্বেরিয়ার চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা শিব দুর্গার চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা নাড়ুগোপালের চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা রাখাল রাজার চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা ত্রিশূলধারীর চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা জটাধারীর চরণে সেবা লাগে বাবা মহাদেব।
যা বলবে তাই বলবা।
বাস। শান্তায়
আসবে না, এক মন কান্দে
নমঃ শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ।
সরে যাও।
এবার তুমি বলো নিজ গোত্র পরিত্যাজ্য, বলো নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণ, গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণ।
গলা যখন পড়াবে
শিবায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
একদিকে সরে যাও, উঠে দাঁড়াও।
গোবিন্দ বল নিজ গোত্র পরিত্যাজ্য, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণং, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র বাবা বাবা মহাদেব, বাবা দেবী চরণে সেবা বাবা মহাদেব।
নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণম।
ওই যে উত্তরটি যেন না খোলে খবরদার চান করো, ঠিক আছে?
হুম হুম
সপ্তাহ
আর মা
শিবগোত্র ধারণ বাবা বড় কাচারি চরণে সেবা লাগে বাবা মহাদেব। মাথা তোমার এবার করে এবার প্রণাম করো।
হয়ে গয়া।
প্রণাম করো আর তারা দুজন আসলে।
ঠিক করে নাও।
আচ্ছা, সন্ধ্যেবেলা আসলে দিয়ে দেওয়া যাবে বলে?
হ্যাঁ
আজকে সন্ধ্যে আসবে, দিয়ে দেওয়া যাবে?
কি?
ওর মা আসলে পর দিয়ে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হুম,
হুম, গায়ে গায়ে পা লাগিয়ে
মানে বেলা বসার একটু আগে নিতে বলবে।
বেলা।
ও সন্ধ্যাবেলা দিলেও কোনো অসুবিধা নেই।
তোমার ফোনের মধ্যে টাকা নেই? আমি টাকা দিতে হবে না, 40টা টাকা দিতে হবে।
নিয়ে আসিনি। ও যাচ্ছে দোকান থেকে নিয়ে।
টাকা এনে দে।
ফাঁকাটা গেলে উত্তরে এবার কানে দেবে, এবার উত্তরে কানে দেবে।
হ্যাঁ, এইভাবে কানে দিতে আমি যাচ্ছি।
হ্যাঁ।
টাকা এনে দে।
পড়ে যাচ্ছিলাম। হুম।